রোজগার সকালে উঠে আমার যেটা কাজ, সকালবেলা ঘুম থেকে উঠে ঘরদোর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে বাসি কাপড় ছেড়ে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না বসাতে একটু দেরি হয়ে গেছিলো, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি আর ওদিকে রান্না হচ্ছে, তো তাড়াহুড়ো করছি। আর ও খেয়ে দিয়ে কাজে বেরিয়ে যাচ্ছে, ওকে খাবারও দিয়ে দিয়েছি। আর এই দেখুন এই পাশে কুকুরের বাচ্চাগুলো, ওই যে উনি আদর করছে, আর ওই যে হাজব্যান্ড কাজে বেরিয়ে গেল। তো তারপরেই আমি বসেছি একটা কোটো কাটতে, কোটোর মধ্যে গাছ লাগাবো। গাছগুলো ছেলে এনে দিল, এগুলো ফুল গাছ। তো আমি কিসে লাগাবো, আমাকে বলছে মা গাছগুলো এনেছি লাগাও। তো কিসে লাগাবো, আমি এই যে কোটোটা কাট কোটোটা ইঁদুরে কেটে দিয়েছিল, আমি এমসিল লাগিয়েছিলাম, তো ভাবলাম কোটোটার মধ্যেই লাগিয়ে দিই। এই দেখুন মাটি ভরে লাগিয়ে দিয়েছি আর গাছগুলো বেঁধে দিয়েছি। তো এটা এখন সাইডে রেখে দেব। কিছু জামা কাপড়, বাসি জামা কাপড় এগুলো জল ধোয়া করে দিচ্ছি। জলের এখন খুব সমস্যা, জলের সমস্যা এখনও মেটেনি, কারণ পুকুরের জলটা এখনও পরিষ্কার হয়নি, ময়লায় রয়েছে। তো যতটা পাচ্ছি ধুয়ে দিচ্ছি, আর পরে জল আসলে আবার কিছুটা কাঁচা ধোয়া করব। তো এই দেখুন এগুলোরে সার্ফের জলে আবার ভিজিয়ে দিলাম, মানে যে জলটায় জামা কাপড় ধুয়ে মেলেছি সেই জলটা আর ফেললাম না, ওই জলটার মধ্যে সার্ফ দিয়ে আবার জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। জামা কাপড় ভিজুক, এর থেকে কিছুটা মেয়ে কেচে আনে, মেয়ে যেখানে চান করতে যায় সেখান থেকে কেচে নিয়ে আসে, একটু দূরে একটা পুকুর আছে। আর সকালে রান্না হয়েছে, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিচ্ছি। লাঠিটা ছেলে এনে দেওয়াতে বেশ সুবিধা হয়েছে। এই খাটের তলায় রোজ হামাগুড়ি দিয়ে ঢুকে ঢুকে হাট কনুইয়ের পাশে কালো ছোপ হয়ে গেছে, আর লাঠিটা হওয়াতে বেশ ঢুকতে হয় না, লাঠিটা নিংড়িয়ে বেশ ওর তলায় খাটের তলায় দিয়ে ভালো করে মুছে নেওয়া যায়, বা এইভাবে মেশিনের তলা টেবিলের তলা সব জায়গায় দিয়ে দিয়ে ভালো করে ধুলোগুলো মুছে নেওয়া যায়। তো ঘরটা এখন মুছে নিই। ঘরটা মুছে বাইরে যে উনুনে সকালবেলা ভাতটা করেছিলাম উনুনটা একটু ন্যাতা দিয়ে দিচ্ছি। আর ঘর মুছতে গিয়ে দরজার সামনে বেশ কিছুটা জলও পড়ে গেছে, তো উনুন ন্যাতা দিয়ে বেশ জল টলগুলো ন্যাতা দিয়ে পরিষ্কার করে নেবো, আর উনুন পাটটাও একটু ন্যাতা দিয়ে নেব। এই যে ঘরের দুয়ারের সামনে জলটা ন্যাতা দিয়ে দিলাম, আর উনুনের সাইডগুলোও একটু ন্যাতা দিয়ে পরিষ্কার করে নেব। আজকে হাজব্যান্ড কাজে যাওয়ার পরে আর বসিনি, বেশ এক টানায় সমস্ত কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। আর এই দেখুন কলপাড়ে চলে এসেছি বাসনগুলো ধুতে। কলপাড়ে রোদ চলে এসছে, আর কিছুক্ষণ পরে কলপাড়ে বসাই যায় না, প্রচণ্ড রোদ্দুর চলে আসে আর রোদের ভীষণ তেজ বেড়ে গেছে। তো বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিয়ে এক জায়গায় যাব, তো ধুয়ে নিই।
বাসনটা মাজা হয়ে গেছে, আর জল ফেলে ফেলে এই গামলাটার মধ্যে গুছিয়ে নিচ্ছি, আর একটা কাপড় দিয়ে ঢেকেও দেবো।
নমস্কার বন্ধুরা, সাগর পাপিয়া ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে তো কথা বলার সময়ই হয়নি, আর এখন বাজে বেলা পৌনে এগারোটার মতো হবে। আর আমি আর মেয়ে যাচ্ছি একটু মাঠের দিকে শাক তোলার জন্য। মানে মাঠ বলতে আমাদের ঘরের পাশেই যে ক্ষেত ওখানে। আর এই যে পুকুরের জল বিগত তিন মাস ধরে এমনই নোংরা হয়ে আছে, না স্নান করা যায় না কোনো কাজ করা যায়, পুরো শ্যাওলাই শ্যাওলা। তো তুলতে এসছি, মাঠে তুলতে এসছি ছেঁচি শাক। সকালবেলা মেয়েকে বলছিলাম যে শাক খেতে ইচ্ছে করছে, আর ও আমাকে না বলেই মানে প্যাকেটে করে কিছু ছেঁচি শাক তুলে নিয়ে গিয়ে রেখে দিয়েছে। আর মেয়ে যতক্ষণ এত ভালোবাসা দিয়ে শাকগুলো তুলেছে, সেগুলো ফেলে না দিয়ে আমি ভাবলাম আমিও কিছুটা তুলে আনি আর রান্না করা যাবে। দেখাই আপনাদের ছেঁচি শাকগুলো। তো এই দেখুন, এগুলোকেই ছেঁচি শাক বলে, এগুলোই কিছুটা তুলবো। আর এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, মাঠে রোদ্দুর ঝাঝা করছে, পুকুরে।
না।
এই ক্ষেতটিতে ধনে ছিল, আর ধনেগুলো পেকে গেছে। তো কালকে ধনেগুলোকে তুলে জড়ো করে রেখেছিল, আর পাশে যে শাকগুলো ছিল সেখান থেকেই শাক তুললাম। আর ওই যে ওই মেশিনটা নিয়ে এসছে, ওটা ওই মেশিনটা এমন একটি মেশিন, মানে কৃষকদের অনেক খাটনি কমে গেছে। ওটাতে ধান, শস্য, ধনে, গম এই সমস্ত মানে ভরে দিলে গাছ শুদ্ধ শুধু বীজগুলো আলাদা হয়ে যায় আর ভুসি আরেকদিকে আলাদা হয়ে যায়। তো ওই দেখুন ধনে ঝাড়ছে আর কি। তো চলুন বাড়ি যাওয়া যাক। আর এই যে শাক তুলে নিয়েছি, আর বাড়িতে মেয়ে কটা তুলেছে।
এই যে শাকগুলো বাছার পর এই যে এতগুলো ভালো শাক বেরিয়েছে, আর এতগুলো মানে বাদ গেছে। আর এই লাল শাকগুলো সমস্ত পাকা শাক মেয়ে তুলে এনেছিল, আমি ফেলে দিয়েছি।
এদিকে বেগুন ভাজা আর শাকটা রান্না হচ্ছে। আর বাইরে ভীষণ মেঘ ধরেছে, কালো হয়ে এসছে, বৃষ্টি আসবে।
রান্না করতে করতে বাইরে তাকিয়ে দেখছি ভীষণ মেঘ ধরেছে, আর তাড়াহুড়ো করে আমাকে সমস্ত কাজ করতে হবে, স্নান করতে হবে, জল ভরতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমাদের ভিডিও বানানোর মোটিভেশন বাড়ে। তো আজকের জন্য এতটুকু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।